বাংলায় একটা প্রবাদ আছে, ওল খেও না ধরবে গলা। তো ওলটা যদি এমনভাবে বানিয়ে নেন গলা ধরার কোনো চান্সই নেই। নমস্কার বন্ধুরা, my kitchen WB-তে সবাইকে স্বাগত। তো চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো মাছের ডিম দিয়ে ওলের একটা দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেবো আজকের পুরো রেসিপিটা কীভাবে বানাবো আর কি কি লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেবো স্টেপ বাই স্টেপ। তো বন্ধুরা, এই রেসিপিটা বানাতে আমার লাগবে ওল। তো আমি এখানে 300 গ্রাম ওল কেটে রেডি করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে রেডি করে নিয়েছি। এবার এটাকে আমি বয়েল করে নেব। তো বয়েল করার জন্য কুকারে মিডিয়াম হিটে একটা সিটি দিলেই ওলটা আমার সিদ্ধ হয়ে যাবে। তো আমি জল দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো এখানে লবণ, আর এখানে দিয়ে দেবো ভিনিগার, বা যদি লেবু দিতে পারেন লেবু, লেবু নয়তো ভিনিগার বা তেঁতুলের রস, যে কোনো কিছু একটা দিয়ে এটাকে বয়েল করে নিতে হবে বন্ধুরা। তো আমি এখানে ভিনিগার দিয়েছি, আমরা চাইলে লেবু বা তেঁতুল দিয়ে এটাকে বয়েল করে নেবেন। যতক্ষণ ওলটা বয়েল হচ্ছে ততক্ষণ আমরা মাছের ডিমটাকে ম্যারিনেট করে নেব। তো আমি এখানে 200 গ্রাম রুই মাছের ডিম নিয়েছি। তো ডিমের মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আমি এখানে 2 থেকে 3খানা এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। আর দেবো এখানে ধনে পাতা, 1 টেবিল স্পুন ধনে পাতা, আর দিয়ে দেবো 2 টেবিল স্পুন পেঁয়াজ, চপিং পেঁয়াজ। দিয়ে দেবো লঙ্কা, লঙ্কা গুঁড়ো হাফ টিস্পুন, হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। আর একটু টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দেবো জিরে পাউডার হাফ টিস্পুন। তো সবগুলো দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে, ভালো করে একটু ম্যারিনেট করে নেবো বন্ধুরা। তাহলে দেখবেন মাছের ডিমের গন্ধটা, যে একটা গন্ধ থাকে, গন্ধটা পুরো কেটে যাবে। এমনভাবে যদি আপনি মাছের ডিমটাকে ম্যারিনেট করে ফ্রাই করেন। তো মাছের ডিমটাকে ভালো করে সব মশলার সঙ্গে ভালো করে একটু মাখিয়ে নেব। দেখুন এমনভাবে ভালো করে একটু একদম পুরো ভালো করে মাখিয়ে নিতে হবে। তো মাখানো হয়ে গেছে, মাছের ডিমটা একটু জল জল হয়ে গেছে। তো একটু টাইট করার জন্য আমি দিয়ে দেবো 1 টেবিল স্পুন বেসন, আর দিয়ে দেবো অল্প একটু আদা রসুনের পেস্ট। তো দিয়ে সবগুলো দিয়ে আরেকবার একটু ভালো করে মাখিয়ে নেবো বন্ধুরা। দেখুন এমনভাবে মাখিয়ে নিতে হবে, পুরো গন্ধটা চলে যাবে। মাছের ডিমের কোনো গন্ধ আপনি পাবেন না, যে গন্ধের জন্য অনেকে খেতে চায় না, সে গন্ধটা আর থাকবে না। ডিমটাকে ম্যারিনেট করে নিয়েছি, এবার আমরা এটাকে ফ্রাই করে নেব। তো ফ্রাই করার জন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দেবো তেল। সেখানে সাদা তেলে আমি ফ্রাই করেছি, আপনারা চাইলে সর্ষের তেলেও ফ্রাই করতে পারেন। সেখানে আমি সাদা তেল দিয়েছি। তেলটা গরম হলে অল্প অল্প করে এটাকে আমি ফ্রাই করে নেবো। দেখুন এরকমভাবে অল্প অল্প দিয়ে এটাকে ফ্রাই করে নিতে হবে, একটু ছেড়ে যাবে না বন্ধুরা, যেরকম ডিম সেরকমই থাকবে, একটু ছেড়ে বেরিয়ে বেরিয়ে যাবে না। দেখুন এমনভাবে সবগুলোকে ফ্রাই করে রেডি করে নিতে হবে। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। এক সাইডটা একটু ভালো করে ফ্রাই হয়ে গেলে এবার সবগুলোকে আমি উল্টে পাল্টে রেডি করে নেবো। আর এক সাইডটা ভালো করে ফ্রাই করে নেব। মাছের ডিম দিয়ে ওল যে এত সুন্দর লাগে, একবার না ট্রাই করলে বিশ্বাস করতে পারবেন না। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা। আপনারা ol chingri খেয়েছেন, ওলের ডালনা খেয়েছেন, ওল ভাতে খেয়েছেন, এই মাছের ডিম দিয়ে ওলটা একবার খেয়ে দেখুন। আশা করি আমাদের রেসিপিটা খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা সবগুলো আমার ফ্রাই হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে দেখুন। এবারে এটাকে আমি তুলে সাইড করে নেব।
সবগুলো তুলে আমি একটা প্লেটে সাইড করে নেব। তারপরে আমি আমার ওলটাও সিদ্ধ হয়ে গেছে, ওলটা যে সিদ্ধ করতে দিয়েছিলাম ওলটাও সিদ্ধ হয়ে গেছে। এবার ওলটাকে আমি একটু হালকা ম্যারিনেট করে নেব। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। ওলটা ম্যারিনেট করার জন্য এখানে দিয়ে দেবো অল্প একটু লঙ্কা পাউডার, অল্প একটু হলুদ পাউডার, আর দিয়ে দেবো 1/4 টিস্পুন জিরা পাউডার। লবণটা দেবো না, লবণ আমাদের বয়েল করার সময় দেওয়া হয়েছিল, তাই লবণটা আমরা এখানে দেবো না। আর দিয়ে দেবো হাফ টেবিল স্পুন বেসন। তো বেসনটা দিয়ে ভালো করে এটাকে হাত দিয়ে এটাকে ম্যারিনেট করে নিতে হবে বন্ধুরা। হালকা করে, হালকা হাতে এটাকে ম্যারিনেট করে নিতে হবে, নাহলে কী হবে সবগুলো ভেঙে যাবে। তো হালকা হাতে এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। দেখুন এমনভাবে ম্যারিনেট করে রেডি করে নিয়েছি। এমনভাবে ম্যারিনেট করে যদি ওলটাকে ফ্রাই করেন তো টেস্টটা দুর্দান্ত হবে, খেতেও খুব মজা লাগবে। তো ফ্রাই করার জন্য কড়াতে তেল গরম করে নিয়েছি। এবার একটা একটা করে ছেড়ে হালকা করে একটু ফ্রাই করে নেব, যাতে স্কিনটা একটু টাইট হয়ে যায়। এমনভাবে করলে ওলগুলো আপনার ভেঙেও যাবে না আর গলেও যাবে না, খুব সুন্দর লাগবে, গোটা গোটা থাকবে, দেখতেও ভালো লাগবে। তো দেখুন এমনভাবে হালকা করে একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। এমন ওলের রেসিপি যদি কাউকে বানিয়ে খাওয়ান সে আপনার প্রশংসাই করবে। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন বন্ধুরা। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনার কেমন লেগেছে। আপনার একটা গুরুত্বপূর্ণ কমেন্ট আমার এই ছোট্ট চ্যানেলটাকে আগে বাড়তে অনেক সাহায্য করবে। তো অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটা আপনার কেমন হয়েছে বা কেমন লেগেছে। তো বন্ধুরা দেখুন একটু উল্টে পাল্টে ভালো করে ওলটাকে ফ্রাই করে নেব। একটু টাইম দিয়ে মিডিয়াম হিটে এটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে, যতক্ষণ না স্কিনটা একটু শক্ত হচ্ছে। ওলের গাটা একটু শক্ত হয়ে গেলে একটু হালকা একটু কালার করে আমরা ওলটাকে নামিয়ে নেব। দেখুন ওলটা আমার ফ্রাই হয়ে গেছে প্রায়। এবার এটাকে আমি তুলে নেব, তুলে সাইড করে নেব। ওলের অনেক রেসিপি আপনারা খেয়েছেন, ol chingri, ওলের ডালনা, অনেক রকম আপনারা খেয়েছেন। এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের মুখের টেস্ট বদলে যাবে। তো অবশ্যই একবার ট্রাই করবেন বন্ধুরা। এবার আমরা বানিয়ে নেব গ্রেভি। ওই তেলেতেই দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, অল্প একটু জিরা, গোটা জিরা দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। তো সবগুলো একটু ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপরে দিয়ে দেবো এখানে চপিং পেঁয়াজ। আমি এখানে দুখানা মিডিয়াম সাইজ পেঁয়াজ নিয়েছিলাম চপিং করে। পেঁয়াজটাকে একটু ভালো করে লাল লাল করে একটু ফ্রাই করে নেব। একটা টিপস মনে রাখবেন বন্ধুরা, ওল যখনই বানাতে যাবেন লেবু কিংবা ভিনিগার এরকম দিয়ে কিছু টক জাতীয় কিছু দিয়ে বানালে আর গলাটা কিটকিট করবে না। অবশ্যই একটু ব্যবহার করবেন লেবু বা ভিনিগার বা তেঁতুলের রস। আর এমনভাবে যদি ওল আপনি বানিয়ে দেন, যারা ওল খায় না তারাও চেয়ে চেয়ে খাবে। তো পেঁয়াজটা কালার এসে গেছে বন্ধুরা। এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো ভালো করে সবগুলোকে একটু ফ্রাই করে নেব। একটু ভালো করে ফ্রাই করে নিয়ে তারপরে এখানে দিয়ে দেবো আমরা মশলা। এখানে এক্সট্রা কোনো স্পেশাল মশলা আমরা ইউজ করব না, বাড়িতে যে ডেলি ইউজ হয় সেই মশলা দিয়ে আমরা বানিয়ে নেব। তো দিয়েছি লবণ স্বাদ মতো, দিয়ে দেবো লঙ্কা পাউডার। লঙ্কাটা আপনারা বুঝে দেবেন যে যেমন খাবেন। আর দিয়েছি এখানে হলুদ পাউডার হাফ টিস্পুন, জিরা পাউডার হাফ টিস্পুন, আর কালারের জন্য দিয়েছি কাশ্মীরি চিলি পাউডার হাফ টিস্পুন, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এটা ফ্রাই করে নিতে হবে।
সব মশলার সঙ্গে পেঁয়াজটা ভালো করে একটু ফ্রাই হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমরা টমেটো। তো টমেটো এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছিলাম চপিং করে, তো সেটাকে দিয়ে দেবো এখানে। দিয়ে ভালো করে একটু কষিয়ে রেডি করে নেব। যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে ততক্ষণ একটু ভালো করে কষিয়ে রেডি করে নেবো মশলাটাকে। যত কষাবেন তত মশলাটা খুব সুন্দর হবে। তো ভালো করে একটু কষিয়ে রেডি করে নেবো বন্ধুরা। যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে ততক্ষণ ভালো করে একটু মশলাটাকে কষিয়ে রেডি করে নেব। ভালো করে কষিয়ে রেডি হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমরা মাছের ডিম আর ওলটাকে এখানে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সঙ্গে সবগুলো একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। ওলটা ভেঙেও যাবে না, সব গোটা গোটাই থেকে যাবে। ভালো করে এটা কষিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দেবো আমরা জল, মাপ মতো জল দিয়ে দেবো। জলটা হিসাব করে দেবেন, যেমন আপনি গ্রেভি চান তেমন একটু জল দিয়ে দেবেন। ওল কিন্তু আলুর মতো মোটা হয়ে যাবে গ্রেভিটা, সে বুঝে একটু জল দেবেন, যেমন আপনি গ্রেভি চান তেমন একটু জল দিয়ে রেডি করে নেবেন। তো বন্ধুরা আমি জল দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে 2-3 মিনিট ভালো করে এটাকে ফুটিয়ে রেডি করে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও খুব মজা লাগবে। তো গ্রেভিটা আমি এমনই রাখবো, বেশি আমি শুকাবো না, গ্রেভিটা এমনই রাখবো। দিয়ে দেবো উপরে ধনে পাতা। পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। আর রেসিপিটা আপনার কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আরও কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সব রেসিপি নিয়ে আসার চেষ্টা করবো আমি। ধন্যবাদ।